আমাদের মাঝে আমাদের একজন অতিথি উপস্থিত হয়েছেন, নাসির উদ্দিন নাসির, 10 নং গোপাল ইউনিয়নের চেয়ারম্যান আজিজুর রহমান সাহেবের ছোট ভাই। আমি নাসির সাহেবকে সবার সাথে এসে পরিচিত হওয়ার জন্য অনুরোধ করছি। আমি নিজকুঞ্জরা গ্রামের সকল সংঘগুলোকে, আমাদের ইচ্ছে সবাইকে হয়তো দু একটি কথা বলার সুযোগ দেব, কিন্তু আসলে গরমের তীব্রতা এবং আমাদের অনুষ্ঠান সূচিগুলা সঠিক সময় শেষ করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনাদেরকে কিছু বলার সুযোগ না দিতে পারার জন্য। এবং আপনাদের গ্রাম নিয়ে যে ভাবনা, আপনারা একাত্রিত হওয়ার, একাত্র থাকার চিন্তা ভাবনা থেকে সংগঠিত হওয়ার, যার যার পাড়ায় সংগঠন করে পাড়াবাসীর সুখে দুঃখে পাশে থাকার যে ব্রত নিয়ে আজ আপনাদের একটু পরিচয় নিজকুঞ্জরাবাসীর সামনে, ঢাকাস্থ নিজকুঞ্জরাবাসীর সামনে, চট্টগ্রামস্থ নিজকুঞ্জরাবাসীর সামনে আপনাদের প্রাথমিক পরিচয়টুকু আজকে আমরা পেলাম। আগামীতে কোনো প্রোগ্রামে আপনাদেরকে নিয়ে আরো ভালোভাবে, আরো সুন্দরভাবে প্রোগ্রাম করার আমরা মানসিকভাবে অংশগ্রহণমূলক একটি প্রোগ্রাম করার সিদ্ধান্ত গ্রহণ করবো ইনশাল্লাহ। আমি এই পর্যায়ে।